আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সন্ধ্যার পরে থেকে আজকে ব্লগটি স্টার্ট করলাম। আর এই তো বিছানা গোছাবো, তো সব কিছু নামিয়েছি, সাথে আমার সুতবাবু তো আছেই। তো মাশাআল্লাহ আমার বাবা অবশ্য মানে অগোছানোর সাথে সাথে একটু আমাকে হেল্পও করে গোছানোর জন্য। তো আমি যখন বিছানার এই বালিশগুলো সব নামাই, ও কোনটা কোথায় রাখতে হবে আমাকে হাতে হাতে তুলে দেয় আর কি। তো সবাই মাশাআল্লাহ বলবেন, যতটা অগোছানো করে ততটাই আবার গোছানোর কাজে মাকে হেল্প করে আর কি। তো এখানে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে আর কি ভাইয়া আসবে বাংলাদেশ থেকে, তো ভাইয়ার সাথে তো আমাদের আরও দুইজন লোক আসবে। এক হচ্ছে আমার খালু শ্বশুর, সাথে আমার এক ভাই আসবে। তো তিনজন আসছে বাংলাদেশ থেকে। আর বাংলাদেশ থেকে আসা মানেই আমাদের সব জিনিসপত্র আসে। আসলে কি হয়, কিছুদিন পর পরই আমাদের স্টাফ কেউ না কেউ তো দেশে যায়, তো তারা যখন আসে তাদের জিনিসের থেকে আমাদের জিনিসের পরিমাণটাই বেশি থাকে। তো এই তো কিচেনে হচ্ছে সব জিনিসপত্র বের করেছে। আমার কিচেনের লাইটটা আবার কেটে গেছে আজকে। তো এখানে যে সব কিছু বের করে রাখছে, যেহেতু তিনজন আসছে মোটামুটি অনেক জিনিসই আসছে বাসা থেকে, বাড়ি থেকে আর কি। আর এখন তো আমার ছোট ভাই দেবরও এখানে থাকে, তো ওদের হিসাব করেও আম্মু তারপর আমার শাশুড়ি একটু খাবার দিয়ে দেয় আর কি, ওরা কোনটা পছন্দ করে সেগুলোও একটু এর সাথে অ্যাড করে। আর এখানে তো সৌদবাবু হচ্ছে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আছে আর কি বাবার কাছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এই ব্লগটা কিন্তু মাসখানেক আগের করা ভিডিও। তো এখানে আমার বেশিরভাগ হচ্ছে বাড়ি থেকে কুরবানির মাংস, ভুড়ি এগুলো আসছে। তো আম্মু পাঠিয়েছে, আমার শাশুড়ি পাঠিয়েছে। যেহেতু দেশে কোরবানি হওয়ার পরে আর ওইভাবে কেউ আসার ভাগ ছিল না, তো ভাইয়া আর সাথে আরও যেহেতু সবাই আসছে তো বেশি করে আর কি সব কিছু দিয়ে দিয়েছে। যদিও আমাদের এখানে কোরবানি থাকে, নিষেধ করি মাংস না দিতে, কারণ দেশে থেকে মাংস আমার তেমন বেশি আনা হয় না, ভুড়ি আর নদীর মাছ এগুলো বেশি আনা হয়। আর এইখানে হচ্ছে আম্মু যারার জন্য অনেকগুলো চুলের ক্লিপ দিয়ে দিয়েছে, অবশ্য শুধু যারার জন্য না, আমার জন্য। তো মামি আর কি এগুলো দেখছিলাম, কিছু চুলে লাগিয়েও দেখলাম, ভালোই লাগছিল। আর এইখানে আমার জন্য অনেকগুলো হচ্ছে থ্রি পিস দিয়েছে, আমার আম্মু দিয়েছে, আমার শাশুড়িও দিয়েছে। তো এগুলো হচ্ছে সবসময় বাসায় রাফ ইউজ করার জন্য আর কি, একদম কটনের। আর আমি তো কটন লাভার আছি, আমার কাছে যেটা মনে হয় বাসায় ইউজ করার জন্য কটনের থেকে আরামদায়ক কাপড় আর আছে কিনা আমার আসলে জানা নেই। তো এখানে অনেকগুলোই কাপড় চোপড় দিয়ে দিয়েছে, যেহেতু ভাইয়া আসছে বলে কথা। আসলে নিজের লোককে দিয়ে যেভাবে অনেক জিনিস দেওয়া যায়, অনেক সময় সবাইকে দিয়ে আর কি ওইভাবে তো দেওয়া যায় না, তো এখানে এই জন্য অনেকগুলো আর কি কাপড়ও দিয়ে দিয়েছে। তো এই থ্রি পিসগুলো এত বেশি পরে আরাম, আমি তো অলরেডি সবগুলো পরতেছি।
আর এগুলো কিন্তু খুব দামি প্রাইজের হচ্ছে কাপড় চোপড় তা না, তো বাসায় ইউজ করার জন্য পারফেক্ট। আমি কয়েকটা অলরেডি পরছি, কয়েকটা হচ্ছে রাখা আছে, যে সবগুলো তার একসাথে পরা হয় না, যেহেতু এখানে প্রায় আট দশটার মতো আছে। তো যেগুলো হচ্ছে এই গরমে পরছি ওইটা দেখা যায় যে দুই তিন মাস পরার পরে ফেলে দেব, তারপরে আবার কয়েকটা বের করবো এরকম আর কি। তো কালারগুলো সবগুলোই সুন্দর ছিল, সাথে পুরো জামার মধ্যেই আর কি চিকেন কারি কাজ করা ছিল। তো আমার কাছে বেশ পছন্দ হয়েছে। আর আমি তো অলরেডি ভিডিওতে পছন্দ করেই নিয়েছি, তারপরও আমার শাশুড়িরা আর আমার আম্মুর চয়েস বেশ ভালো, তারা যেটা চয়েস করে মোটামুটি আমার সেটা চয়েস হয়। তো এটা ছিল পরের দিন, আমার দেবরা ছোট ভাই আসবে, তো ভাবলাম যে ওদের জন্য রান্না করব। তো দেশে থেকে যেহেতু কোরবানির ভুঁড়ি দিয়েছে আমার শাশুড়ি, তো ভুঁড়িটা গরম করব, সাথে ভাবলাম যে একটু সবজি তরকারি রান্না করি, কারণ ওরা আবার একটু সবজিটা পছন্দ করে। তো সবজি বলতে লাউ ছিল বাসায়, আর লাউটা বেশ ভালো ছিল। তো লাউ দিয়ে চিন্তা করলাম যে মাছ দিয়ে রান্না করব না অন্য কিছু দিয়ে। লাউটা যতটা সুন্দর ছিল, লাউয়ের সাথে চিংড়ি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগতো, কিন্তু আমার ছোট ভাই আবার চিংড়ি খায় না। তো পরে চিন্তা করলাম অন্য কোনো মাছ দিয়ে রান্না করি। পরে আবার চিন্তা করলাম মাছটাও ওরা খুব বেশি একটা পছন্দ করে যে খায় তা না, মানে খেতে হয় তাই খায়, এত বেশি পছন্দ না। তো পরে চিন্তা করতে করতে আর কি কাটাকাটির মধ্যেই চিন্তা করছিলাম, করতে করতে চিন্তা করলাম যে এটা মসুর ডাল দিয়ে আর ডিম দিয়ে রান্না করি, এটা মজা হবে, কারণ এটা যারা বাবা অনেক বেশি পছন্দ করে। তো পরে ওরাও খুব পছন্দ করেই আর কি খেয়েছে। আর এই তো রান্নার কাজে মাকে দেখতে এসেছে আমার বাবা, মাশাআল্লাহ সবসময় আমার পিছন পিছন থাকবে, কিন্তু রান্নার সময় সে কখনো মাকে ডিস্টার্ব করবে না, তার মতোই সে খেলা করবে। তো এই পাশেই তো কাটাকাটি শেষ, এখন হচ্ছে রান্না শুরু করব। গরমের দিনে লাউ ধুন্দল এগুলোর তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। আর আমাদের মিডল ইস্টে তো গরমের সময় মানে এত বেশি গরম যে কিচেনে পানির যে কাজ করা দরকার, পানিটাও হাত দিতে ইচ্ছা করে না, এত বেশি গরম থাকে পানিটা। তো এই সময় হচ্ছে লাউয়ের তরকারিটা খেতে ভালো লাগে। তো লাউ হচ্ছে ডিম দিয়ে এভাবে ভেজে রান্না করলে বেশ মজা হয় কিন্তু।
তো বাড়ি থেকে এই ভুঁড়িটা হচ্ছে কোরবানির ভুঁড়ি ছিল, তো আমার শাশুড়ি হচ্ছে রান্না করে দিয়েছে। আমি আমার আম্মু তারপর আমার শাশুড়ি যখন কোনো মাংস ভুঁড়ি কিছু দেওয়ার কথা বলে আমি রান্না করে দিতে বলি, কারণ তাদের রান্নার টেস্টটা তো মানে অসাধারণ। আর যেহেতু এটা কোরবানির ভুঁড়ি, এটা স্বাদটাই অন্যরকম ছিল। আর ভুঁড়ি আমার সাদ যারা, তারপরে ওর চাচা, তারপরে আমাদেরও অনেক বেশি পছন্দ। তো যার জন্য কোরবানির ভুঁড়ি এভাবে তো রান্না করে দিয়েছেই, সাথে আরও কিছু ভুঁড়ি আর কি কিনে দিয়েছে। আর ভুঁড়িটা কিন্তু এখানেও পাওয়া যায়, কিন্তু এখানকার ভুঁড়ি আর দেশের ভুঁড়ির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। যেমন মাছও তো এখানে পাওয়া যায়, কিন্তু দেশের যে নদীর মাছ কিংবা ফ্রেশ মাছের যে একটা স্বাদ, সেটা এখানকার ফ্রোজেন মাছের সাথে একটুও আর কি যায় না। তো আমরা আর কি যেহেতু লোক সবসময় আসা যাওয়া থাকে, বেশিরভাগ মাছটা দেশে থেকে আনা পড়ে, এখান থেকে যে কেনা হয় না তা না, সবসময় তো আর দেশের মাছ এনে খাওয়া যায় না, তারপর এখান থেকেও কেনার ভাগ পড়ে, কিন্তু বেশিরভাগ সময়ই দেশের মাছটা খাওয়ার আর কি পড়ে। তো যাই হোক, রান্না বান্না শেষ করেছি, এখন একটু চুলের যত্ন নেব, সেজন্য একটা হেয়ার প্যাক বানাচ্ছি আর কি। নর্মালি কি হয়, আমি হচ্ছে প্রতি উইকে কিংবা টু উইক পর পর একটা হেয়ার প্যাক চুলে ইউজ করি।
আমার কিন্তু অনেক বেশি চুল তা না, কিন্তু যতটুকু আছে সেটুকুরই আর কি যত্ন নেওয়ার চেষ্টা করি। তো এখানে ইয়োগার্ট নিয়েছিলাম, ডিম নিয়েছি, সাথে কাস্টার অয়েল নিয়েছি আর নারকেলের তেল নিয়েছি। কাস্টার অয়েল কিন্তু চুলের জন্য অনেক অনেক ভালো। তো সব কিছু মিক্স করে সাথে কিছু হচ্ছে যে পাউডার প্রোডাক্টস থাকে আর কি, কি বলে আমলকির পাউডার, তারপরে হচ্ছে মেথির পাউডার, অনেক কিছু আর কি থাকে। এগুলো হচ্ছে নর্মালি যেখানে হেয়ার প্রোডাক্টসের হচ্ছে জিনিসগুলো মার্কেটে পাওয়া যায় সেখানে আর কি অনেকেই খুঁজে পাবেন। তো যার যেটা পছন্দ মতো একটা নিতে পারেন। আমি এখানে তিন চার রকম নিয়ে তারপরে এটাই যে মিক্স করে মাথায় আধা ঘন্টা মতো রেখে দেবো, তারপর আর কি শাওয়ার করে ফেলবো। তো এটা দেওয়ার পরে আমার কি লাগে যে চুলটা অনেক বেশি শাইনি লাগে, কালারটাও সুন্দর আসে, তো চুলটাও আর কি ভালো থাকে। তো এই তো এই ছিল আমার দুই দিনের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।